মামার বাড়ি এসে কী কী খেলাম দর্শক বন্ধুরা দেখুন। হচ্ছে গিয়া ডাল, মাছ ভাজা, ডিম, গরুর মাংস ইত্যাদি অনেক পদের খাবার খেলাম সবাই মিলে একসাথে। দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। আমার কাছে অন্তত ভালো লাগলো, কারণ সবাই একসাথে খাওয়াটা অন্যরকম মজাই আলাদা। যাই হোক খাওয়ান সেটা তো বড় কথা না, সবাই একসাথে খেয়েছি এটাই হচ্ছে গিয়ে বড় কথা, তাই না? সে যে কোনো খাবারই হোক, ডাল ভাতই হোক আর হচ্ছে গিয়ে মাংস হোক, যেটাই হোক সেটাই হলো মজাদার। এই দেখতে পাচ্ছেন আমার দিদা দাঁড়িয়ে আছে। অনেক মজা করলাম আর এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। দেখুন দর্শক বন্ধুরা, অনেক পদে খাওয়া দাওয়া হয়েছে, খুবই ভালো লাগলো। ডিম, ডাল, মাংস ভাজা, সালাদ ইত্যাদি অনেক পদের খাবার আছে, যে যেটা খায়।